ওয়ালাইকুম আসসালাম সবাই রে, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো একটা গেছে গেছে ব্লগ আমি শেয়ার করছিলাম, একটা গেছে ব্লগ আমি শেয়ার করছিলাম, আমি কনসুম থেকে একটা স্যুপ নিয়েছিলাম। তো একটা বেশি দাম আছে না, থ্রি নাইনটি নাইন আছে। তো একটা আনছিলাম আমার আম্মা লাগে আনছিলাম, তো তাই মাঝে মধ্যে ম্যাগি খাইন। তো একটা আমি এটা মানে বয়স মানুষ বয়স যারা তার লাগে খাইলে পালা আসলে। এটা মাঝে সব ধরনের ফ্রুট আছে, ভেজিটেবল আছে। তো একটা নুডলস দিয়ে বানাইছি, তো ওটা আমি শেয়ার করছি আপনার লগে। আমি কইছিলাম শেয়ার করবো এটা কিলা খাইন, এটা এমনিও খাওয়া যায় গরম করে ওভেনও দুধ দিয়া, বাট এমনি খাইলেও মজা লাগে। আর এটা এটা লগে আজকে লগে একটা কাহিনী শুনাইম আপনার, করলা দিয়ে আলুর আত্মকাহিনী। এর মাঝে করলার দাম হলো গিয়ে eight ninety nine, nine ninety nine, মানে ওলাখান আখাল পড়ছে করলা। আর এটা করলা ইন্ডিয়ান, পাকিস্তানি, স্প্যানিশ নাই, অন্য অন্য দেশ থেকে আয়। তো ওটা হলো করলার আত্মকাহিনী। আর আমি এখন আইসি খাম থাকি, খাম থাকি আইলে আমি অলওয়েজ ওটা খাই, মানে এটা আমার শরীরের লাগে এটা ভালা। এটার মাঝে এটা নো আসুগার, মানে এটা হলো চিনি ছাড়া, আসুগার মানে চিনি। তো এটা ঠান্ডা ফ্রিজ থেকে বার করিয়া হয়েছে, মানে আটি আইলে একটু গরম লাগে। তো ওরকম আমি দেশেও থাকতেও খাইতাম, অলওয়েজ থাকতো আমার একটা ঠ্যাং জাতীয় কিছু ফ্রিজও। আর আজকে আনছি একটা কফি, কফি আনছি, লেটুস পাতা আনছি, আর পপকর্ন আনছিলাম একটা। তো এটা আমি দোকানও আছে, দোকান থেকে আনলাইছি। তো এই পপকর্ন একটা কিলা মানে আমি মেক করি করো, আমি অন্যদিন ব্লগও শেয়ার করবো। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবা, ইউটিউব চ্যানেলটার পেজটা ফলো দিবা। আর এই কফি দিয়ে আমি একটা ক্যাপাচিনো বানাইবো নেক্সট ব্লগও। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম সবাইকে।